দেখো এই ছবিটা সুন্দর লাগতেছে না?
হ্যাঁ, এটা ভালো লাগছে, বাট আগেরটা বেশি ভালো লাগছিল, গাছটা।
আচ্ছা, রাব্বি ফোন দিচ্ছে কেন?
লাউড স্পিকার দাও।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ রাব্বি বল।
এ বের হো, বন্ধুরা মিলে ঘুরতে যাই।
হ্যাঁ, বন্ধুরা মিলে ঘুরতে যাবি?
হ্যাঁ, ঈদের মধ্যে কোথাও ঘোরা হয় নাই, চলে আয় ঘুরতে যাই।
আমার তো বাসায় মেহমান আসবে রে, আমি যেতে পারবো না রে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও বললে কি আমি যাব নাকি? আমার বাসায় মেহমান আসবে না?
সেটাই দেখি তারপরে ছবিগুলো।
আচ্ছা, কলিং বেল বাজলো মনে হয়, কেউ মনে হয় আসছে। দেখি তো, আমি একটু দেখে আসছি।
কি জানি, যাও তুমি দেখো, আমি পারবো না।
আমি দেখে আসতেছি। হ্যাঁ রাব্বি শোন, তুই বারবার ফোন দিতে থাক। আরে ভাই, আমার তো খুব যাইতে ইচ্ছা করতেছে, আমার বউ কি আর যাইতে দিবে? আরে তুই ফোন দিতে থাক না, বাকিটা আমি দেখতেছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
কেউ এসেছিল নাকি?
না, কেউ আসে নাই। আচ্ছা।
দেখি আগের ছবিটা দেখো যেটা দেখতেছিলাম।
আহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই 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 যে আবার রাব্বি।
আবার কেন?
আচ্ছা আচ্ছা, দাঁড়াও ধরি।
দাও লাউডে দাও।
হ্যাঁ রাব্বি বল।
বিয়ের পর তো বউয়ের ভয়ে বাসা থেকে বের হস না, আমরা তো কেউ না তোর। তোর বউকে যে ভয় পাই, দাজ্জাল বউ তোর।
আরে না না না, এসব কে বলেছে? আমার বউ এরকম না, আমার বউ খুব ভালো।
তাহলে বাসা থেকে বের হয়ে দেখা, চ্যালেঞ্জ করলাম।
আমি গেলে আমার বউ কিচ্ছু বলবে না।
বউয়ের প্যাদানির ভয় তো বের হবি না, বের হয়ে দেখা কেমন পুরুষ তুই।
আমি তোদের সাথে যাব, শুধু তাই না, আমি যে যাব আমার যা খরচ হবে আমার বউই আমাকে দিবে সেই টাকা। কত লাগবে? 10,000? হ্যাঁ, আমার বউ আমাকে সেই টাকা দিবে।
তুই বের হয়ে তো দেখা, 9টার মধ্যে তো ঠিকই বাসায় চলে যেতে চাইবি। ভাই আমাদেরও ঘরে বউ আছে, আমাদের বউ এমন করে না।
তোরা কতক্ষণ থাকবি? 10টা পর্যন্ত? আমি 12টা পর্যন্ত থাকবো। আমার বউ তারপরেও কিছু বলবে না, দেখিস আমার বউয়ের কোনো ফোনই আসবে না। তোরা তো 9টা বাজলে তোদের বউ ফোন দেওয়া শুরু করে, আমার বউ এগুলো ফোনও দিবে না।
আচ্ছা দেখা যাবে, আয় আয় বের হয়ে দেখা।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে দেখা যাবে।
আচ্ছা রাখলাম, বের হয়ে ফোন this.
ঠিক আছে।
আমি একবার ফোন করবো না, তুমি আজকে 12টা পর্যন্ত থাকবা, দরকার হলে সারা রাত থাকবা। কত টাকা লাগবে? 10,000? আমি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
আমি খারাপ, আমি কত তুমি আমাকে পেয়ে লাকি না?
আরে ওরা কি জানে নাকি?
তুমি আমাকে পেয়ে লাকি না?
অবশ্যই লাকি। হ্যাঁ আসছে
আমি তো জানি তুমি আমাকে পেয়ে লাকি, লাকিয়েস্ট। আমি তোমাকে টাকা দিচ্ছি, তুমি যাও।
আসছে।
হ্যাঁ রেডি হও, যাও।
তুমি তো, আমি রেডি হচ্ছি কিন্তু।
হ্যাঁ, ঈদে যে পাঞ্জাবিটা কিনছো ওটা পরবা, সবচেয়ে ভালোটা।
হ্যাঁ ঠিক আছে।
যাও রেডি হও।
কাজ হয়ে গেছে।